জনাব তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে মিটিং, সেখানে এনসিপি মনে করে যে মৌলিক সংস্কার এবং বিচারের যে প্রশ্ন বা বিচারের যে আলাপ, সেটা অনেকটা উপেক্ষিত হয়েছে। আপনার রাজনৈতিক পরিমণ্ডলে যখন নির্বাচনটা একমাত্র সবচেয়ে বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কার এবং বিচারের যে কার্যক্রম সেটা অনেকটাই প্রায়োরিটি কম পাচ্ছে এবং তা অনেকটাই অগোচরে থেকে যাচ্ছে। আমি মনে করি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে ক্লিয়ার পজিশন হচ্ছে এনসিপির with regard to the election. NCP অন্তর্বর্তীকালীন সরকারের সকল সকল ডিসিশনকে এন্ডোর্স করে না। একজন ব্যক্তি একটা দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে দুইবারের বেশি থাকবেন না।
তারেক রহমানের সাথে যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে অনেকটাই শান্ত পরিবেশ বিরাজ করছে। এইটা একটা। আরেকটা হচ্ছে তার সাথে যে মিটিংটা, এটা সফল কি মানে সফল না, এটার এনসিপির মূল্যায়নটা কি, এটা একটু শুনতে চাইবো। আর এনসিপি যেহেতু গতকালকে ষষ্ঠ সাধারণ সভায় খসড়া গঠনতন্ত্র অনুমোদন দিয়েছে, এই গঠনতন্ত্রের কি পয়েন্টগুলো যদি আমাদেরকে একটু বলেন যে এটা রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে, মানে অন্যান্য দলের ক্ষেত্রে যেগুলো নাই কিন্তু সেগুলো আপনারা হয়তো খসড়ায় এনেছেন, যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেটা দেশের স্থিতিশীলতার যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্থিতিশীলতা এনেছে। রাজনৈতিক অঙ্গনে একটা অস্থিতিশীল যে পরিবেশ বিরাজমান ছিল বা একটা কনফিউশনের একটা রাস্তা ক্রিয়েট করা হয়েছিল, সে জায়গাটা কিন্তু অনেকটাই আপনার সলভ করা হয়েছে এই মিটিংয়ের মাধ্যমে। আর যদি সফলতার কথা যদি আমরা বলি যে এই মিটিংটার মধ্যে আসলে কতটুকু সফল বলবো আমরা, সেক্ষেত্রে সফলতার ব্যাপারে এনসিপি অনেকটা সন্দিহান। কারণ আমরা যেটা বারবার বলে আসছি যে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে হাজারো আহত শহীদ হয়েছেন এবং তাদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছি, তার একমাত্র মানে সফল উত্তরণ কিন্তু শুধু নির্বাচন না। এখানে মৌলিক সংস্কারের কথা আছে, এখানে বিচারের কথা আছে, তারপরে হচ্ছে এখানে নির্বাচনের একটা অবশ্যই একটা প্রাসঙ্গিক আলোচনা আছে। তো লন্ডনে জনাব তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে মিটিং, সেখানে এনসিপি মনে করে যে মৌলিক সংস্কার এবং বিচারের যে প্রশ্ন বা বিচারের যে আলাপ, সেটা অনেকটা উপেক্ষিত হয়েছে। সেখানে যে জিনিসটা প্রায়োরিটি পেয়েছে সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন কেন্দ্রিক যে একটা দোলাচল, নির্বাচন কেন্দ্রিক যে একটা অস্থিতিশীল পরিবেশ, সেটার হয়তো একটা সমাধান এসেছে বা সেটার একটা সমাধানের কথা আলোচনা করা হয়েছে। কিন্তু এখানে অবশ্যই অবশ্যই মৌলিক সংস্কার এবং বিচারের আলোচনাটা অবশ্যই প্রয়োজন ছিল। কারণ এই যে জুলাই গণ অভ্যুত্থান, এটা অনস ইন আ সেঞ্চুরি একটা ইনসিডেন্ট। এই ইনসিডেন্টের পর আপনার যে যে কারণে জুলাই অভ্যুত্থানটা হয়েছে, আওয়ামী লীগের 15 বছরের ফ্যাসিবাদ, এক নায়কতান্ত্রিক শাসন, স্বৈরাচারের প্রতিষ্ঠা, সেটাকে বিলোপ করার জন্য আপনার এই রাষ্ট্রের বিভিন্ন অর্গান, প্রতিষ্ঠান, সংস্থাগুলোর গুণগত পরিবর্তন দরকার। এবং এই পরিবর্তনটা আপনি করবেন হচ্ছে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের মাধ্যমে। এবং এটা অবশ্যই এই জুলাই অভ্যুত্থানের অন্যতম স্তম্ভ বা জুলাই অভ্যুত্থান পরবর্তী এই সরকারের অন্যতম বড় ম্যান্ডেট ছিলই এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করা। কিন্তু যখন আপনার একটি বড় দলের প্রধানের সাথে আপনার বৈঠকের মূল আলোচনাটাই হয় হচ্ছে নির্বাচন কেন্দ্রিক, বা আপনার রাজনৈতিক পরিমণ্ডলে যখন নির্বাচনটা একমাত্র সবচেয়ে বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কার এবং বিচারের যে কার্যক্রম সেটা অনেকটাই প্রায়োরিটি কম পাচ্ছে এবং তা অনেকটাই অগোচরে থেকে যাচ্ছে। তো এই জায়গাটায় অবশ্যই আমরা নির্বাচনের যে আলাপ সেটাকে welcome করি। নির্বাচনের বিষয়ে এনসিপির যে অবস্থান, আমি মনে করি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে ক্লিয়ার পজিশন হচ্ছে এনসিপির with regard to the election. আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যখন হচ্ছে ঘোষণা করেছেন যে 2026 সালের জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হতে পারে, সেক্ষেত্রে এনসিপি শুরু থেকে এটাকে welcome করেছে। কিন্তু এনসিপির যে কন্ডিশন ছিল, এনসিপির যেটা চাওয়া ছিল সেটা হচ্ছে যে আহত এবং শহীদদের আত্মত্যাগের মাধ্যমে জুলাই অভ্যুত্থান গঠিত হলো, সংগঠিত হলো, সে সংগঠিত হওয়ার অন্যতম কারণ ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক একটা কালচার তৈরি করা। তো সেই রাস্তাটা তৈরি করার জন্য আপনার যে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা দরকার, আপনার আওয়ামী লীগের যে খুনি স্বৈরাচারী যে নেতৃত্ব ছিল, যারা এই জুলাই গণহত্যায় নেতৃত্ব দিয়েছে, তাদের বিচারের যে হচ্ছে একটা অগ্রসর হওয়ার যে বিষয়টা, সেটা যেন অবশ্যই এবং অবশ্যই অগ্রসর হয় এবং সেটা যেন অবশ্যই সম্পাদন করা হয়। কিন্তু যতদিন যাচ্ছে এটা আনফর্চুনেটলি আমাদের বলতে হয় যে হচ্ছে আওয়ামী সেই স্বৈরাচারী নেতৃত্ব, খুনের নির্দেশদাতাদের যে বিচারের কার্যক্রম এবং সংস্কারের যে হচ্ছে একটা অতীব প্রয়োজনীয়তা, সংস্কারের যে প্রায়োরিটি, সেটা আস্তে আস্তে ডিক্লাইন করছে। এবং রাজনৈতিক পরিমণ্ডলে আমরা রাজনৈতিক দলগুলো থেকে হোক, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে হোক, সে বিষয়ে আমরা যে সদিচ্ছা প্রয়োজন ছিল, যে অ্যাপ্রোচ প্রয়োজন ছিল, যেভাবে অ্যাকশন নেওয়া দরকার ছিল, তার সুস্পষ্ট বাস্তবায়ন দেখতে পাচ্ছি না।
না, অন্তর্বর্তী সরকার তো গঠন হয়েছে আপনাদের আন্দোলনের ফলেই। তো অন্তর্বর্তী সরকার যদি সফল হয় তাহলে আপনাদের সফলতা, যদি ব্যর্থ হয় আপনাদের ব্যর্থতা। এটা আমি এনসিপির কথা বলছি না, আন্দোলনের যারা স্টেক হোল্ডার ছিল তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারপরে আপনারা হয়তো পলিটিক্যাল পার্টি করেছেন, কিন্তু তারপরে আপনারা দায় এড়াতে পারবেন না। কিন্তু সেই জায়গায় আমার বলা হচ্ছে যে আপনারা যখন পার্টি করলেন, এই যে খসড়া গঠনতন্ত্র করলেন, এই জায়গাগুলোর যদি কয়েকটা কি পয়েন্ট আমাদেরকে বলেন যে অন্য অন্য রাজনৈতিক পার্টি থেকে আপনারা আসলে কিভাবে আলাদা হচ্ছেন। ধরেন এই আন্দোলনের তো মানুষের একটা চাহিদা ছিল, মানুষের একটা চাওয়া পাওয়া ছিল। যত দিন যাচ্ছে আমরা পত্রপত্রিকা বা ফেসবুক এগুলোতে দেখলে দেখি যে মানুষ দিন দিন অসন্তোষ প্রকাশ করছে। সেই ক্ষেত্রে এনসিপি কি গঠনতন্ত্রে এরকম কোনো কিছু আনছে যেটা নতুন প্রজন্মকে দলের প্রতি আকর্ষণ করবে বা ভোটে টানবে?
আচ্ছা, আপনার প্রথম যে পয়েন্টটার দিকে যদি আমি অ্যাড্রেস করি, যে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বা সফলতা সেটা আমাদের নতুন নেতৃত্ব, জুলাই অভ্যুত্থান নেতৃত্বের উপরও আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফরমেশনটা আমরা দেখি, সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি স্টেক চিন্তা করেন, পার্টিসিপেশন চিন্তা করেন, অথবা এইটার ফরমেশনে যদি আমরা ইম্প্যাক্ট চিন্তা করি, প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের এখানে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত, অন্তর্বর্তীকালীন সরকারের স্টেপ, এই ব্যাপারে আলোচনা সমালোচনা এবং ইভেন কি ডিসিশন মেকিংয়েও তাদের অপিনিয়নের বেশ ভালো গুরুত্ব ছিল। সো এইটা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের বিদ্যমান সকল রাজনৈতিক দল মতের সম্মিলিত একটা সরকার, এটা কোনো পার্টিকুলার দল, পার্টিকুলার কোনো নেতৃত্বের সরকার না। তো সেক্ষেত্রে এখানে যদি সফলতা বা ব্যর্থতার দায় এককভাবে কোনো নেতৃত্ব, কোনো দলের উপর আসার সুযোগ নেই। এনসিপি অন্তর্বর্তীকালীন সরকারের সকল ডিসিশনকে এন্ডোর্স করে না, আবার যে ডিসিশনগুলো ভালো সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, আবার যে ডিসিশনগুলো যেটা মনে হয় জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নের পরিপন্থী সেটাকে ক্রিটিসাইজ করে। সো দায়টা এনসিপি বা অন্যান্য জুলাই অভ্যুত্থানের নেতৃত্বের উপর এককভাবে আসার সুযোগ নেই। দ্বিতীয়ত যে পয়েন্ট যেটা আসছে যে আমাদের এই খসড়া গঠনতন্ত্রের বিষয়, যে আমরা কিভাবে নতুন পরিবর্তনের কথা বলছি, আমি যদি বলি বাংলাদেশের এনসিপি যখন গঠন হওয়ার পরে একটা মূল স্লোগান হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, এবং গতকাল যে আমাদের খসড়া গঠনতন্ত্র অ্যাপ্রুভ হলো, সেখানে আপনি যে ফিচারগুলো দেখবেন সেই ফিচারগুলো বেসিক্যালি প্রমাণ করে যে এনসিপি আদতে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি অগ্রগামী একটি দল, এবং এই যে কালচারটা সেটা এনসিপি সেট করে যাবে। কারণ আমাদের যে গঠনতন্ত্রের একটা যদি অন্যতম কি ফিচার হচ্ছে যে একজন ব্যক্তি একটা দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে দুইবারের বেশি থাকবেন না। এনসিপি বর্তমানে যারা সভাপতি এবং আহ্বায়ক এবং সদস্য সচিবের পদে আছেন বা যারা নেতৃত্ব গ্রহণ করবেন তারা সবাই কিন্তু বয়সে তরুণ, রাজনৈতিক ক্যারিয়ার অনেক লম্বা, এবং তারা চাইলে কিন্তু এই পজিশনটাকে আঁকড়ে ধরার জন্য, রাজনৈতিকভাবে নিজেদের ক্যারিয়ারকে সমুন্নত করার জন্য তারা অন্যরকমভাবে চিন্তা করতে পারতেন। কালকে যে বিশেষ ঘটনা ঘটেছে আমাদের এই সাধারণ সভায়, সেটা হচ্ছে আমাদের দলের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম নিজেই প্রপোজ করেছেন যে না, আমরা একটা দলের সভাপতি বা সাধারণ সম্পাদক পদে তিনবার নয়, সর্বোচ্চ দুইবার একজন ব্যক্তিকে আমরা সুযোগ দিব। উনার জায়গা থেকে একজন দলের আহ্বায়ক হিসেবে, দলের মূল নেতৃত্ব হিসেবে উনি যে পজিশনটা গ্রহণ করলেন, এটা আমি মনে করি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, রাজনৈতিক কালচারে একটা অনন্য একটি ঘটনা।
তার মানে রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক বা সভাপতি হলে সর্বোচ্চ দুইবার আপনাদের এনসিপি থাকতে পারবে এবং সেটা 3 3 6 বছর, 6 বছর মানে সর্বোচ্চ 6 বছর থাকতে পারবে, এরপর আবার পরিবর্তন আসবে।
3 3 6 বছর, সর্বোচ্চ 6 বছর, এবং তাকে ইলেক্টেড হয়ে আসতে হবে।